আইপিএস ইউপিএস সিস্টেমটা কিন্তু এরকম ভাবেই কাজ করে। তাহলে সেক্ষেত্রে আপনার একটা লাইন বোর্ডের জন্য ব্যবস্থা রাখতে হবে, যাতে আপনার ব্যাটারিকে চার্জ করতে পারেন আইপিএস এর মাধ্যমে। তাহলে এই যে লাইন বোর্ডে 3 পিন বা 2 পিন থাকে, তখন একটা সকেটের ভিতরে আপনাকে অল টাইম কানেকশন দিয়ে রাখতে হবে। তাহলে এইভাবে যদি আপনারা আইপিএস বা ইউপিএস কানেকশন করেন, তাহলে কিন্তু আপনাদের যে বাসাবাড়ির যে বিদ্যুৎ বিলটা আছে সেটা কিন্তু আপনারা কখনোই কমাইতে পারবেন না। কারণ আপনার বাসা বাড়িতে ফ্যান লাইটে যে বিদ্যুৎ বিলটা আসবে স্বাভাবিকভাবে সেটাই আসবে, কিন্তু যখন আপনি ইউপিএস থেকে ব্যাটারি চার্জ করবেন তখন কিন্তু অবশ্যই এই ব্যাটারি যে এম্পিয়ার গ্রহণ করবে সেটা কিন্তু একটা বিদ্যুৎ বিল আপনাকে দিতেই হবে এক্সট্রা। তো এই আইপিএস বনাম সোলার সিস্টেম নিয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করব। তো আপনাদের জন্য কোনটা ভালো হবে, আইপিএস ভালো হবে না সোলার সিস্টেমটি ভালো হবে, সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল আপনাদেরকে।